আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া সুবহান ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া সুবহান। মদদ কুলিয়া নূরে আলম রহমান মদদ কুলিয়া নূরে আলম রহমান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। রহমান ইয়া রহিম সাইয়্যিদি ইয়া রহমান ইয়া রহিম সাইয়্যিদি আনতা মাওলা ইয়া হাবিবি আমার মুর্শিদ আনতা মাওলা ইয়া হাবিবি মুর্শিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। গৌসুল আজম মাইজভান্ডারি বাবা মাদাদ গৌসুল আজম মাইজভান্ডারি মাদাদ।
মাওলা বাবা মাদদে কেবলা কাবা মাওলা বাবা মদদে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। নবীর প্রেমে যাহাদের মন মজে না, নবীর প্রেমে যাহাদের মন বলে না, রোজা শহরে নবীর দেখা সে পাইবে না। হাসরে নবী দেখা পাইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। রহিলেন দয়ার নবী গয়া জামার, কোথায় রহিলেন দয়াল নবী গয়া জামার? রহমত নাজিল করেন আপনার ভক্তের উপর, রহমত নাজিল করেন আপনার ভক্তের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দয়াল নবীজির শান। মদিনা কাবা কাবা মদিনা জান্নাতুল মাওয়া মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালায়াল বদর আলাইনা মিন শানি আদিল বেদাই وجب الشكر علينا ما دايا لله يا نبي
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওগো মায়ের নবীজি, ওগো দয়াল নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো ঘুমান না রাত রে, দেখা দেন আশিকদের সাথে, নিয়ে যান আপনার রওজাতে, দুরুদ সালাম দিতে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা। আগারে দয়ার নবী নিখিলেন ধ্যানের ছবি, আপনা এ দুনিয়ায় আধারে ডুবি সবাই।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওগো মায়ার নবীজি, ওগো দয়ার নবীজি, উম্মতের কান্ডার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই নূরে আমার নবীজি পয়দা, সেই নূরে সারা দুনিয়া। আপনি হন কাবার কাবা, আশেকদের গলা রমালা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো জিবরাইলে ডাকে পারে বার, খুলে দেও আকাশের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহ দিদার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ভান্ডারির উছিলা করে ডাকি গো নবীজি আপনাকে, দেখা দেন ধরা দেন আসিয়া মিলাদ মাহফিলে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সায়াদি সালাদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আরে বিলাসী মার উছিলা করে ডাকি গো নবীজি আপনাকে, দেখা দেন ধরা দেন আসিয়া মিলাদ মাহফিলে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো ডাকি আপনাকে, আসেন গো এই ভক্তের বাসন। আপনি যদি নাই আসেন এই মাহফিলে কি লাভ হবে মিলাদ মাহফিলে করিয়ে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
প্রেমিকের মনের বেদনা বুঝাইলে কেউ তো বোঝে না, শুনাইলে কেউ তো শোনে না, শোনে গো শাহে মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির মাতা আমেনা নবীজি পিতা আব্দুল্লাহ, নবীজির দুদিমা হালিমা, নবীজি রওজা মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালামে গাউসে
ইয়া গাউস সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দরতে হাজির ভিখারি, তুমি তো পাপীর কান্ডারি, তুমি হও মুক্তির দিশারি, আয়েশা হে বাবা ভন্ডারি। ইয়া
গাউস সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ও হযরত নয়নের মনি ভান্ডারের নূরের খনি, মুর্শিদ আব্দুল হাদি আশেকের অন্তর জামি।
ইয়া গাউস সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মোহাম্মদ আহমদ রহমানি জহুরে শানে নুরানি, সেবাতে যাতে সুবহানি সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া গাউস সালাম আলাইকা ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মাওলা আলাইকা সালামুল্লাহ আলাইকা। নবীজির শহীদের নিশান মাইজভান্ডার করিলেন প্রচার, দেখাবেন আসল ময়দান লেওয়ায়ে আহমদিনী শাহ।
ইয়া গাউস সালাম আলাইকা ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মাওলা সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা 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 মারহাবা,
গাউসুল আজম দস্তগীর, গাউসুল আজম দস্তগীর, গাউসুল আজম মাইজভান্ডারী, আওলাদে রাসূল মাইজভান্ডারী,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
হযরত কেবলা মাইজভান্ডারী, গোলাম রহমান মাইজভান্ডারী, শফি বাবা মাইজভান্ডারী, মহিন বাবা মাইজভান্ডারী, জিয়া বাবা মাইজভান্ডারী, আহমদ বাবা মাইজভান্ডারী, ইরফান বাবা মাইজভান্ডারী, সাদান শাহ মাইজভান্ডারী।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে তাকবীর। দুরূদ সালাম জিকির আজকার করেছে গো মাওলা, আমাদের সালামগুলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন গো আল্লাহ। হে আল্লাহ, আমাদের সালামগুলা হযরত মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পাক দরবারে পৌঁছে দেন গো আল্লাহ। আয় মালিক, পৃথিবীর বুকে যত নবী রাসূল পীর মুর্শিদ মাওলা প্রত্যেকের দরবারে আমাদের এই সালামগুলো পৌঁছে দেন গো আল্লাহ। মালিক, আমাদের কেহর মা নাই, কেহর বাবা নাই, কেহর দাদা নাই, দাদি নাই, কবরবাসী হয়ে গেছে গো মাওলা। মেহরবানি করে জানি না তারা কোন হলে কোন ভাবে আছে গো মাওলা। আবার নবীর দুরূদ উসিলা করে প্রত্যেকের কবরবাসীর কবর আমাকে আপনি মাফ করে দেন গো আল্লাহ। মালিক, আমরা এতিম হইয়া আপনার দরবারে আমরা কাঁদতেছি আল্লাহ। মাওলা যার মা নাই সে বোঝে মায়ের কি ব্যথা। আয় মাওলা, নুরজামান ভাইয়ের মা নাই, বাবাও নাই গো আল্লাহ। এ আল্লাহ, অনেক ভাই আমাদের এখানে আছে, জানার সত্ত্বেও অনেকে মাও নাই বাবাও নাই, জোরের ভাইও নাই গো আল্লাহ। মেহরবানি করে ওই সমস্ত মা বাবার কবরে যাতে আপনি গৌসে মাইজভান্ডার আপনি মাফ করে দেন গো মাওলা। মালিক গো মালিক মাওলা, মাওলা দয়া করে আপনার দয়ার হাত বাড়িয়ে দেন গো মাওলা। আপনি বলছেন আপনার হাবিবের নাম নিয়ে কেউ যদি ক্ষমা চাই গো, আমি আপনি তাকে ক্ষমা করে দেন গো মাওলা। মেহরবানি করে ওলি আল্লাহর শান গেয়েছি, আর মাওলা গৌসে বাগদাদির শান গেয়েছি, গৌসুল আজম মাইজভান্ডারির গান গেয়েছি। মেহরবানি করে ওই আপনার বন্ধুদের নামে রসুল আমাদেরকে মাফ করে দেন গো মালিক মাওলা। নাম শুনাছি রহিমার মাওলা রহমান, কে আছে আর আপনার মতো কেহ নাই রে, কেহ নাই রে মাওলা, কেহ নাই। নিদান কালে নবী বিনে আর কেহ নাই, সমন কালে মুর্শিদ ছাড়া আর কেহ নাই। মাহারাইল বাবারাইলাম আরো জোরের ভাই, নিদান কালে আপনি সারা আর গতি নাই, সমন কালে আপনি দিলে গতি নাই। মালিক ও দয়ার মালিক, আপনি অন্তর্জামী রে মাওলা, সকলের মনের ব্যথা বুঝেন গো মাওলা। এ আল্লাহ, নুরজামান ভাই আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে গো আল্লাহ, আল্লাহ প্রত্যেকের কবর আযাবকে আপনি আপনার হাবিবের মেহরবানিতে মাফ করে দেন গো আল্লাহ। এ আল্লাহ, আজকে ষোলোই ভাদ্র আয় মাওলা বিলাসী মার ওফাত দিবস উপলক্ষে আশেকানের মিলন কেন্দ্রে গো আল্লাহ, মেহরবানি করে এই সকল আশেকানের উসিলা করে আপনি সকলকে আপনি মাফ করে দেন গো আল্লাহ। মালিক, আপনি যদি মাফ না করেন আপনার ভক্তের, আমরা যাই দাঁড়াবো কার কাছে দি, আমরা যাই দাঁড়াবো কার কাছে। আল্লাহ জানি না কে কোন হালে আপনার এই মাহফিলের মধ্যে সে এসেছে, মাওলা মেহেরবানি করে প্রত্যেকের মনে আশা পূরণ করবেন। আয় মালিক, ফিতনা ফাসাদের জমানায় ইমান রাখা বড় দায়। আয় মাওলা, আমাদেরকে নিয়ে হাসাহাসি টিটকারি করতেছি গো মাওলা। আয় দয়াল নবীর শান মান বুঝার মতো মাওলা প্রত্যেক মানুষকে আপনি তৌফিক দান করে দেন আল্লাহ। হে আল্লাহ, ওলি আল্লাহদের সম্মান বুঝার মতো আপনি তৌফিক দান করে দেন আল্লাহ। আয় মাওলা, আমাদেরকে অনেকে ভণ্ড বলে, আয় মাওলা অনেকে আমাদেরকে খারাপ বলে, আয় মেহেরবানি করে তাদেরকে আপনি মনের ভিতরে আমার নবীর প্রেম প্রচালিত করে দিয়ে তাদের ভিতরে আপনি নবীর শান বুঝার মতো তৌফিক দান করে দেন, ওলি আল্লাহদেরকে চিনার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। আয় মালিক, আজকে মাহফিলকে আপনি দয়ার গুণে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ, এই জায়গায় অনেক আমার আশিক ভাই গায়ক বিন্দু হাজির হয়েছে আপনার সম্মান গান গাওয়ার জন্য, প্রত্যেককে আপনি গান গাওয়ার জন্য আপনার নজরানা স্বরূপ আপনি তাকে দান করে দেন আল্লাহ। এ আল্লাহ, এতিম যারা আছে প্রত্যেকে আপনি মাফ করে দেন আল্লাহ। এ আল্লাহ, এখানে অনেকের বিমারে থাকতে পারে, বাড়িতে অসুস্থ থাকতে পারে, সুস্থতা দান করে দেন। ওরে জনমে জনমে গো বাবা জান, থাকবো তোমার চরণ দাসী হইয়া, জনমে জনমে গো মুর্শিদ জান, আরে বাজান থাকবো তোমার চরণ দাসী হইয়া, আবার পাপী দেহ ধন্য করব ও মুর্শিদ তোমার পরশ পাইয়া গো সাদা হাংসা, আরে বাজান তোমার পরশ পায়া জনমে জনমে গো ইরফান বাবা, আরে বাজান তোমার পরশ পায়া কেমন জানি হইয়া রেগেছি রূপে নয়ন দিয়া রে মুর্শিদ কেমলা, রূপে নয়ন দিয়া কেমন জানি হইয়া রেগেছি তোমার রূপে নয়ন দিয়া রে দয়াল, রূপে নয়ন দিয়া দুই নয়নে দেয় না পলো ও বাজান তোমার হারাইয়া গো বাবাজান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আয় মাওলা, মৃত্যুর সময় আমার দয়াল নবী চেহারা মোবারক দেখে, যার যার পীরের চেহারা দেখাই আপনি মেরাজ করে আপনি প্রত্যেক ভক্তকে আপনার কাছে নিয়ে গো মাওলা। সকল সমস্যার সমাধান করে দেন গো আল্লাহ। এই পৃথিবীর ভিতরে যত মমিন মুসলমান আশেকান জাকেরান পীর ভাই পীর বোন, তোমার সৃষ্টির রহস্যের ভিতরে যত কিছু আছে প্রত্যেকে আপনি ক্ষমা করে দেন গো আল্লাহ। মৃত্যুর সময় আপনি কালেমা নসিব করিয়ে দিয়েন, মুর্শিদের নাম স্মরণ করিয়ে দিয়েন। কালেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।